আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি পরবর্তী পবিত্র কুরআনুল হাকিম দ্রুত এবং সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই নুরানি কায়দার এই পৃষ্ঠার এই পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? মিম শিন জবর মাস, হা ওয়াও পেশ হু, দাল দুই জের দিন, মাস হু দিন। হ্যাঁ, কিভাবে শিখব? মাস হু দিন। এই যে গোল হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা আওয়াজ করতে হবে। যদি মুখ দিয়ে হালকা আওয়াজ করি এই হাটা উচ্চারণের সময়, তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে। কিভাবে পড়তে হবে? মাস হু দিন। অনেকেই মাস হু দিন এরকমভাবে পড়ি, এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? মাস হু দিন। এরপরে হামজা বা জবর আব, ওয়াও আলিফ জবর ওয়া, বা আলিফ দুই জবর বান, আব ওয়া বান। হ্যাঁ, কিভাবে শিখব? আব ওয়া বান। এই যে ওয়াওয়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টানতে হবে। তাহলে আব ওয়া বান এরকমভাবে শিখব। এরপরে মিম সদ জবর মাস, ফা ওয়াও পেশ ফু, ফা জবর ফা, মাস ফু ফা, তা দুই জের তিন, মাস ফু ফা তিন। দেখুন এটা কিন্তু সৎ, অনেকেই আমরা সদটাকে সিন উচ্চারণ করি, তাহলে সদকে সদের মতো করেই উচ্চারণ করতে হবে। কিভাবে পড়ব? মাস ফু ফা তিন। হ্যাঁ, কিভাবে শিখব? মাস ফু ফা তিন এরকমভাবে পড়ব। এরপরে হামজা ঝা জবর আজ, ওয়াও আলিফ জবর ওয়া, জিম আলিফ দুই জবর জান, আজ ওয়া জান। এটা কিন্তু ঝা, ঝাকে ঝায়ের মতো করেই উচ্চারণ করতে হবে। তাহলে কিভাবে পড়ব? আজ ওয়া জান এরকমভাবে শিখব। এরপরে হামজা শিন জবর আশ, তা আলিফ জবর তা, এক আলিফ টান দিব, কারণ আমরা এই টানের নিয়মগুলো পূর্বে পর্বের মধ্যে আলোচনা করছিলাম যে জবরের পরে যদি এরকম খালি আলিফ থাকে তাহলে সেখানে এক আলিফ টানতে হবে। কিভাবে পড়ব? আশ তা, তা আলিফ দুই জবর তান, আশ তা তান। হ্যাঁ, কিভাবে শিখব? আশ তা তান, এরকমভাবে পড়ব। এরপরে হামজা তজের ইত, আইন খারা জবর আ, মিম দুই পেশ মুন, ইত আমুন। হ্যাঁ, কিভাবে পড়ব? ইত আমুন। আর একবার আমার সাথে পড়ুন, ইত আমুন। কারণ আইনটা চাপ দিয়ে পড়লে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে, এছাড়া আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে না, সেটা হামজা উচ্চারণ হয়ে যাবে। এরপরে হামজা আইন জবর আ, নুন আলিফ জবর না, বা আলিফ দুই জবর বান, আ না বান। হ্যাঁ, কিভাবে শিখব? আ না বান, এরকমভাবে পড়ব। আমি কিন্তু আপনাকে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পড়ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এরপরে হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, জিম আলিফ দুই জবর জান, আফ ওয়া জান। হ্যাঁ, কিভাবে শিখব? আফ ওয়া জান, এরকমভাবে পড়ব। এরপরে হামজা লাম জবর আল, ফা আলিফ জবর ফা, ফা আলিফ দুই জবর ফান, আল ফা ফান। হ্যাঁ, কিভাবে শিখব? আল ফা ফান, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। তাহলে আমার সাথে পড়ুন, বলুন। মিম শিন জবর মাস, হা ওয়াও পেশ হু, দাল দুই জের দিন, মাস হু দিন। হ্যাঁ, আমার সাথে পড়ুন, মাস হু দিন। আরেকবার আমার সাথে পড়ুন, মাস হু দিন। হ্যাঁ, বলুন, মাস হু দিন, এরকমভাবে পড়ব। এরপরে পড়ুন হামজা বা জবর আব, বাটা একটু ধাক্কা দিয়ে পড়বেন কারণ বাটা কলকলার হরফ। তাহলে পড়ুন হামজা বা জবর আব, ওয়াও আলিফ জবর ওয়া, বা আলিফ দুই জবর বান, আব ওয়া বান। হ্যাঁ, আমার সাথে পড়ুন, আব ওয়া বান। আরেকবার আমার সাথে পড়বেন, আব ওয়া বান, এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়বেন, অবশ্যই মুখে মুখে পড়বেন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরও আমি আপনাকে বলবো আমার সাথে সাথে পড়ার চেষ্টা করবেন। তাহলে পড়ুন, মিম সদ জবর মাস, ফা ওয়াও পেশ ফু, এক আলিফ টান দিবেন, পেশের পরে এরকম ওয়াও সাকিন দেখলে সেখানে এক আলিফ টেনে পড়বেন। এই নিয়মগুলো এখানেই শিখে স্মরণ রাখার চেষ্টা করবেন, তাহলে পরবর্তী পুরো কুরআনুল হাকিমের মধ্যে সেই নিয়মটি আপনাকে আর দ্বিতীয়বার শিখতে হবে না। তাহলে মিম সদ জবর মাস, ফা ওয়াও পেশ ফু, ফা জবর ফা, মাস ফু ফা, তা দুই জের তিন, মাস ফু ফা তিন। হ্যাঁ, কিভাবে শিখব?
মাস ফু ফাতিন। আরেকবার আমার সাথে পড়ুন, মাস ফু ফাতিন। এটাকে সিন পড়বেন না, পড়ুন আমার সাথে মাস ফু ফাতিন। এরপরে আমার সাথে পড়ুন হামজা ঝা জবর আজ, ওয়াও আলিফ জবর ওয়া, জিম আলিফ দুই জবর জান, আজ ওয়া জান। হ্যাঁ, কিভাবে পড়ব? আজ ওয়া জান। আরেকবার আমার সাথে পড়বেন, আজ ওয়া জান, এরকমভাবে শিখব। এরপরে হামজা শিন জবর আশ, তা আলিফ জবর তা, আশ তা, তা আলিফ দুই জবর তান, আশ তা তান। হ্যাঁ, কিভাবে পড়ব? আশ তা তান। আরেকবার আমার সাথে পড়ুন, আশ তা তান, এরকমভাবে শিখব। এরপরে হামজা তজের ইত, আইন খারা জবর আ, মিম দুই পেশ মুন, ইত আ মুন। হ্যাঁ, কিভাবে পড়ব? ইত আ মুন, এরকমভাবে শিখব। এরপরে হামজা আইন জবর আ, নুন আলিফ জবর না, বা আলিফ দুই জবর বান, আ না বান। হ্যাঁ, কিভাবে পড়ব? আ না বান, এরকমভাবে শিখব। এরপরে হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, জিম আলিফ দুই জবর জান, আফ ওয়া জান। হ্যাঁ, কিভাবে শিখব? আফ ওয়া জান, এরকমভাবে পড়ব। এরপরে হামজা লাম জবর আল, ফা আলিফ জবর ফা, ফা আলিফ দুই জবর ফান, আল ফা ফান। কিভাবে পড়ব? আল ফা ফান, এরকমভাবে শিখব। আমি প্রত্যেকটি শব্দ একবার, দুবার, তিনবার, চারবার পর্যন্ত বলার চেষ্টা করতেছি, যাতে করে আমরা যারা বয়োবৃদ্ধ আছি এই পড়াটি এখানেই শিখতে পারি। কারণ অনেকেরই হয়তো একবার দুইবার বলার কারণে পড়াটা স্মরণ থাকে না, এজন্য আমি দুইবার, তিনবার, চারবার পর্যন্ত বলার চেষ্টা করতেছি। তাই অবশ্যই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমি এই লাইনের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই পুরা তিন লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে মিম শিন জবর মাস, হা ওয়াও পেশ হু, দাল দুই জের দিন, মাস হু দিন। এরপরে হামজা বা জবর আব, ওয়াও আলিফ জবর ওয়া, বা আলিফ দুই জবর বান, আব ওয়া বান। এরপরে মিম সদ জবর মাস, ফা ওয়াও পেশ ফু, ফা জবর ফা, তা দুই জের তিন, মাস ফু ফা তিন। হ্যাঁ, এরপরে হামজা ঝা জবর আজ, ওয়াও আলিফ জবর ওয়া, জিম আলিফ দুই জবর জান, আজ ওয়া জান। হ্যাঁ, এরপরে হামজা শিন জবর আশ, তা আলিফ জবর তা, তা আলিফ দুই জবর তান, আশ তা তান। এরপরে হামজা তজের ইত, আইন খারা জবর আ, মিম দুই পেশ মুন, ইত আ মুন। হ্যাঁ, এরপরে হামজা আইন জবর আ, নুন আলিফ জবর না, বা আলিফ দুই জবর বান, আ না বান। এরপরে হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, জিম আলিফ দুই জবর জান, আফ ওয়া জান। এরপরে হামজা লাম জবর আল, ফা আলিফ জবর ফা, ফা আলিফ দুই জবর ফান, আল ফা ফান, এরকমভাবে শিখব। এরপরে কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, এটাকে অনেকেই আমরা আলিফ খারা জবর আ পড়ি, অনেকেই হামজা খারা জবর আ পড়ি। আজকের এই ভিডিওতে আমরা শিখব এটা কি আলিফ পড়ব নাকি হামজা পড়ব। দেখুন, আলিফের উপরে যখন জবর, জের, পেশ, তাসদিদ, সাকিন, খারা জবর, খারাজের উল্টা পেশ এগুলো থাকবে তখন আলিফটাকে হামজা পড়তে হবে। অর্থাৎ আলিফের উপরে যখন এরকম খাড়া চিহ্ন থাকবে তখন সেটাকে আপনারা হামজা পড়বেন। এছাড়া যদি আলিফের উপরে কোনো চিহ্নই না থাকে তাহলে সেটাকে শুধু আলিফ পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? কুর আ, নুন দুই পেশ নুন, কুর আ নুন। এরপরে হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আল হামদু। অনেকেই আমরা এই জায়গার মধ্যে একটি ভুল করি, এখানে আল হামদু পড়ি। এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা আওয়াজ করার কারণে এই হাটা সহি শুদ্ধ উচ্চারণ হয় না। এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করতে হবে, যেমন আল হামদু। হ্যাঁ, কিভাবে শিখব? আল হামদু, এরকমভাবে পড়ব। এরপরে ওয়াওলাম জবর ওয়াল, ফা জিম জবর ফাজ, রজের রি, ওয়াল ফাজ রি, ওয়াল ফাজ রি। এই জিমটা পড়ার সময় একটু ধাক্কা দিয়ে পড়তে হবে, কারণ জিমটা হলো কলকলার হরফ, আর কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফ উচ্চারণের সময় একটু ধাক্কা দিয়েই পড়তে হয়। তাহলে ওয়াল ফাজ রি এরকমভাবে শিখব। এরপরে ওয়াওলাম জবর ওয়াল, ফাতা জবর ফাত, হা পেশ হু, ওয়াল ফাত হু। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়াল ফাত হু। দেখুন, এই হাটা যেমনে পড়ছি, হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করছি। আপনিও এই আলহামদুর হাটা পড়ার সময় এরকমভাবেই পড়বেন। তাহলে ওয়াল ফাত হু। এরপরে ওয়াওলাম জবর ওয়াল, আইন সদ জবর আস, রজের রি, ওয়াল আস রি। হ্যাঁ, কিভাবে শিখব? ওয়াল আস রি। এরপরে মিমজের মি, নুন লাগবে, এই লামের সাথে নাল, মিনাল, মিম আইন পেশ মু, সজ্জের সি, মিনাল মু সি, র খারা জবর র তাজের তি, মু সি র তি। হ্যাঁ, কিভাবে শিখব? মু সি র তি। অনেকেই শব্দটাকে মুসিরাতি পড়ি। যদি মুসিরাতি পড়ি তাহলে এটা সরটাকে সিন উচ্চারণ হলো, রটাকে রা উচ্চারণ হলো, তখন কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। সুতরাং কিভাবে পড়ব? মিনাল মুসিরাতি, র খারা জবর র, এরকমভাবে পড়তে হবে। এরপরে মিম জবর মা, আইন লাম জবর আল, মা আল, আইন সিন পেশ উস, র জের রি, মা আল উস রি। এরপরে মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, র জের রি, মাল ক রি, আইন জবর আ, তা পেশ তু, মাল ক রি আ তু। হ্যাঁ, কিভাবে শিখব? মাল ক রি আ তু। এখানে কফ আলিফ জবর কা এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? মাল কারিআতু, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। তাহলে পড়ুন। কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, নুন দুই পেশ নুন, কুর আ নুন। হ্যাঁ, কিভাবে শিখব? কুর আ নুন। আরেকবার আমার সাথে পড়ুন, কুর আ নুন, এরকমভাবে পড়ব। এরপরে হামজা লাম জবর আল, হামিম জবর হাম। হ্যাঁ পড়ুন, আল হাম, দাল পেশ দু, আল হামদু। আরেকবার পড়ুন, আল হামদু। দেখুন আমি কিভাবে পড়ি, আল হামদু। আমার সাথে পড়ুন এবার, আল হামদু। যদি এই শব্দগুলো আপনি এখানে সহিশুদ্ধভাবে পড়তে পারেন তাহলে পরবর্তী যখন পবিত্র কুরআনুল হাকিমের সূরা ফাতিহাটি পড়বেন আর এই শব্দটি সূরা ফাতিহার শুরুতেই আছে, তখন আপনি সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। তাহলে পড়ুন আল হামদু। হ্যাঁ পড়ুন আল হামদু। এরপরে আমার সাথে পড়ুন, ওয়াও লাম জবর ওয়াল, ফা জিম জবর ফাজ, র জের রি, ওয়াল ফাজ রি। হ্যাঁ পড়ুন ওয়াল ফাজ রি। আরেকবার পড়ুন ওয়াল ফাজ রি। হ্যাঁ পড়ুন ওয়াল ফাজ রি। এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়বেন, ওয়াও লাম জবর ওয়াল, ফাতা জবর ফাত, হা পেশ হু, ওয়াল ফাত হু। হ্যাঁ কিভাবে পড়ব? ওয়াল ফাত হু। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, আইন সদ জবর আস, র জের রি, ওয়াল আস রি, ওয়াল আস রি। আরেকবার আমার সাথে পড়বেন ওয়াল আস রি। হ্যাঁ আমার সাথে পড়ুন ওয়াল আস রি। এরকমভাবে শিখব। এরপরে মিম জের মি, নুন লাগবে লামের সাথে নাল, মি নাল, মিম আইন পেশ মু, সজ্জের সি, মিনাল মু সি, র খারা জবর র তাজের তি, মিনাল মু সি র তি। হ্যাঁ কিভাবে শিখব? মিনাল মু সি র তি, এরকমভাবে পড়ব।
এরপরে আমার সাথে পড়ুন, মিম জবর মা, আইন লাম জবর আল, মা আল, আইন সিন পেশ উস, রজের রি, মা আল উস রি। হ্যাঁ, কিভাবে শিখব? মা আল উস রি। আরেকবার আমার সাথে পড়ুন, মা আল উস রি। এরপরে মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, রজের রি, মাল করি, আইন জবর আ, তা পেশ তু, মাল করিআতু। হ্যাঁ, কিভাবে পড়ব? মাল করিআতু, এরকম ভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন তিনটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, নুন দুই পেশ নুন, কুর আ নুন। এরপরে হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, দাল পেশ দু, আল হামদু, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, ফা জিম জবর ফাজ, রজের রি, ওয়াল ফাজ রি। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, হা পেশ হু, ওয়াল ফাত হু। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, আইন সদ জবর আস, রজের রি, ওয়াল আস রি। এরপরে মিম জের মি, নুন লাম জবর নাল, মি নাল, মিম আইন পেশ মু, সজ্জের সি, মিনাল মু সি, র খারা জবর র তাজের তি, মু সি রতি। কিভাবে শিখব? মু সি রতি, এরকমভাবে পড়ব। এরপরে মিম জবর মা, আইন লাম জবর আল, মা আল, আইন সিন পেশ উস, রজের রি, মা আল উস রি। এরপরে মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, রজের রি, মাল করি, আইন জবর আ, তা পেশ তু, মাল করিআতু, এরকমভাবে শিখব। অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী এই কুরআন শিক্ষা এবং কায়দা শিক্ষা এবং আমপারা শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল লাগবে এই লামের সাথে জাল, ওয়া ই জাল, মিম ওয়াও জবর মাও, হামজা উল্টা পেশ উ, ওয়া ই জাল মাউ উ, দাল জবর দা, তা পেশ তু, ওয়া ইদাল মাউ উ দাতু। হ্যাঁ, কিভাবে শিখব? ওয়া ইদাল মাউ উ দাতু। আরেকবার ওয়া ইদাল মাউ উ দাতু, এরকম ভাবে পড়ব। এরপরে ইয়া নুন জবর ইয়াং, জ পেশ জু, র লাগবে এই লামের সাথে রুল, ইয়াং জু রুল। হ্যাঁ, কিভাবে পড়ব? ইয়াং জু রুল। এরপরে মিম এরপরে মিম র জবর মার, হামজা পেশ উ, মার উ, কাফ লাম জবর কাল, ফা জবর ফা, কাল ফা, র আলিফ জবর র, কাল ফা র, শিন লাগবে এই লামের সাথে শিল, তাহলে কাল ফা র শিল। হ্যাঁ, কিভাবে পড়ব? হ্যাঁ, কিভাবে পড়ব? কাল ফা র শিল। এরপরে মিম বা জবর মাব, সা ওয়াও পেশ সু, সা জের সি, মাব সু সি। তাহলে কিভাবে পড়ব? কাল ফারশিল মাব সু সি, এরকমভাবে শিখব। এবার আমি এখান থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। যদিও আপনার কষ্ট হয়ে থাকে তারপরও আমি আপনাকে বলবো মুখে মুখে পড়ার চেষ্টা করবেন। তাহলে পড়ুন। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, এটাকে আলিফ বললে হবে না, এটাকে আলিফ জের ই পড়লে হবে, এটাকে আলিফ জের ই পড়লে হবে না, এটাকে হামজা পড়তে হবে। হামজা জের ই, ওয়া ই, জাল লাগবে এই সোজা লামের সাথে, জাল লাম জবর জাল, ওয়া ই জাল। এরপরে মিম ওয়াও জবর মাউ, হামজা উল্টা পেশ উ, ওয়া ইদাল মাউ উ, দাল জবর দা তা পেশ তু, ওয়া ইদাল মাউ উ দা তু। হ্যাঁ, কিভাবে শিখব? ওয়া ইদাল মাউ উ দা তু, এরকম ভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়ুন। ইয়া নুন জবর ইয়াং, এই নুন সাকিনটাকে আপনারা নাকের বাঁশি দ্বারা গুনাহ করবেন, কারণ নুন সাকিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে তাহলে ওই নুন সাকিনটিকে আমাদের গুনাহ করে পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? ইয়াং জ পেশ জু র লাগবে এই লামের সাথে রুল, ইয়াং জুরুল। এরপরে মিম র জবর মার, হামজা পেশ উ, মার উ, তাহলে ইয়াং জুরুল মার উ। এরপরে আমার সাথে পড়ুন। কাফলাম জবর কাল। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়বেন। অনেকেই হয়তো শুধু পড়াটা শুনতেছেন, মুখে মুখে পড়তেছেন না। যদি মুখে মুখে পড়তে পারেন তাহলে অতি দ্রুতই আপনার এই পড়াটি সহিশুদ্ধ হয়ে যাবে। আর এই পড়াগুলো এখানেই আপনার সহিশুদ্ধ হয়ে গেলে পরবর্তী যখন পবিত্র কুরআনুল হাকিম পড়বেন তখন আপনার জন্য অনেকটা সোজা হয়ে যাবে। তাহলে কিভাবে পড়ব পড়ুন। কাফলাম জবর কাল, ফা জবর ফা, কাল ফা, র আলিফ জবর র, শিন লাগবে এই লামের সাথে শিল, কাল ফা র শিল। এরপরে মিম বা জবর মাব, সা ওয়াও পেশ সু, সা জের সি, মাব সু সি। হ্যাঁ, তাহলে কাল ফারশিল মাব সু সি, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই লাইন দুটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াও জবর ওয়া, হামজা জের ই, জাল লাগবে এই লামের সাথে জাল, ওয়া ই জাল। এরপরে মিম ওয়াও জবর মাও, হামজা উল্টা পেশ উ, ওয়া ই জাল মাউ উ, দাল জবর দা তা পেশ তু, ওয়া ইদাল মাউ উ দাতু। এরপরে ইয়া নুন জবর ইয়াং জ পেশ জু, র লাগবে এই লামের সাথে রুল, ইয়াং জু রুল। এরপরে মিম র জবর মার, হামজা পেশ উ, মার উ। হ্যাঁ, এরপরে কাফলাম জবর কাল, ফা জবর ফা, র আলিফ জবর র, শিন লাগবে এই লামের সাথে শিল, কাল ফা র শিল। মিম বা জবর মাব, সা ওয়াও পেশ সু, সা জের সি, মাব সু সি। তাহলে কিভাবে পড়ব? কাল ফারশিল মাব সু সি, এরকমভাবে শিখব। যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চান তাহলে অবশ্যই আপনি আমার এই নুরানি কায়দার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন, এরপরে আমপাড়ার পর্বগুলো দেখবেন। এরপরে ইনশাল্লাহ আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায় এবং প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। আজকে আমরা এই নুরানি কায়দার এই সবকের এই শেষ পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা অপর পৃষ্ঠা থেকে আলোচনা করব।